আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলতেই আছে কন্ট্রোভার্সি, আপনারা সকলেই জানেন এন্ড কি কি চলতেছে। গতকাল লাইভে আসছিল সিনিস্টার, 90,000 ভিউজ হয়েছে, মানে প্রায় 90,000 মানুষ তার লাইভ দেখছে। টোটাল 90,000 মানুষ, প্রায় 3 থেকে 4 থেকে 5,000 লাইভে মানুষ দেখতেছিল যে কি কি ঘটনা ঘটতেছে। সিনিস্টার সবকিছু ক্লিয়ার করে দিছে, মানে সে বলেছে প্রায় 98% কথা বলেছে হিটম্যান যেইগুলা হচ্ছে সত্য, এবং সেগুলো একটু অন্যভাবে বলেছে। অ্যান্ড সিনিস্টার সবকিছু ডিফেন্ড করার চেষ্টা করছে এবং বলছে যে সে কিভাবে রিলিজ ক্লজের কথাগুলো কেন টাকা দেয়নি, টাকাটা হচ্ছে ইগোর উপরে এসে গিয়েছে, সে চলে যাবে অ্যান্ড ইগোর উপর চলে আসে, যার কারণে তার সাথে ওই টাকাটা দেওয়া হয়নি, মানে 1,40,000 টাকা। অ্যান্ড এখনও বলে দিছে যে যদি টাকা 1 লাখের 40-এর উপরে যা টাকা উঠবে, মানে 1 লাখের যা উপরে যা উঠবে সেটা সে হিটম্যানকে দিয়ে দেবে, প্রাইজ মানি, পিএমএনসি মানি বা পিএমএসএল মানি যেইটাই হোক সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো হিটম্যানকে। আর অনেক কথাই বলে এরকম। অ্যান্ড তাদের সাথে একটা এগ্রিমেন্ট ছিল, এগ্রিমেন্টের রিলিজ ক্লজ ছিল $4,000, প্রায় 5 লাখ টাকার কাছাকাছি। অ্যান্ড সেইটার জন্য অনেক কথাবার্তা হইতেছিল। অ্যান্ড হিটম্যানের বেতন ছিল প্রায় 30,000 টাকার মতো, এবং এটিআরে পাইতেছে প্রায় 70,000-এর মতো, এবং সিনিস্টার অফার করছিল 62,000 পর্যন্ত। অ্যান্ড কিন্তু সেইটা নাকচ করে চলে গিয়েছে হিটম্যান, অ্যান্ড টাকার জন্য গেছে কিনা এই অনেক কথাই চলতেছে। অ্যান্ড সিনিস্টার এগুলো ক্লিয়ার করার চেষ্টা করছে, আপনারা চাইলে লাইভটা দেখে আসতে পারেন, পুরো 2 ঘন্টার লাইভ। আমি এত কিছু ক্লিয়ার করতে পারবো না বা এত কিছু একসাথে বুঝাইতে পারবো না, যার কারণে একটু মেন মেন জিনিসগুলো বলতেছি। তো রিলিজ ক্লজ 5,000 টাকা ছিল, অ্যান্ড সেইগুলা $5,000 ছিল, সেইগুলো হচ্ছে মিউচুয়াল করার চেষ্টা করা হয়। সেই বিষয় নিয়ে হচ্ছে সিনিস্টার কথাও বলে, আমি সেই ক্লিপটা আমি প্লে করে দেখাই।
কোনো রিলিজ ক্লজ দিবে না। আমি কইছি ভাই দেখ, যদি তুই আমার রিলিজ ক্লজ না দেস, আমার অফিসিয়ালের কাছে এগ্রিমেন্ট দেওয়া আছে, এতে ব্যান হইব নাকি এটিআরে যে খেলতে পারবো কি না কি হ্যান ত্যান বুঝে আমি কিচ্ছু জানি না ভাই, বিলিভ মি আমি কিচ্ছু জানি না। আমার কথা একটাই ছিল, যদি রিলিজ ক্লজ না দেস, আমি এই এগ্রিমেন্টটা যেহেতু অফিসিয়ালের কাছে আছে, আমি যে নর্ডিন যেহেতু পিএমএসএল করবে, নর্ডিনের কাছে কমপ্লেন করব আর টেনসেন্টের কাছে কমপ্লেন করব যে আমার এগ্রিমেন্টের প্লেয়ার আমার এগ্রিমেন্ট না মাইনা ও গেছে গা অন্য টিমে, আমি রিলিজ ক্লজের টাকাও পাই নাই। তারপরে এটা এখন ওরা ডিসিশন নিবে যে এটা কি হয়। এটা আমি যতদূর জানি এই এগ্রিমেন্টের কাহিনী না, প্লেয়ারদেরকে ব্যানও দেওয়া দেয় 5-6 মাসের জন্য, যেটা আমি চাইতেছিলাম না, এটা অবশ্যই আমি চাইবো না। তো আমি কইতেছিলাম ভাই দেখ এই জিনিসগুলো এরকম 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 হবে, হইতে পারে, তো জিনিসগুলা মিউচুয়ালি সলভ করি।
এখন রিলিজ ক্লজটা নিয়ে যদি একটি কথা বলি, মানে হিটম্যানের কাছে একটা এগ্রিমেন্ট করা হয়েছিল, মানে অফিসিয়ালি স্টেটমেন্ট দেওয়ার জন্য পিএমএসএল এ, জাস্ট মুখে মুখে করা হয়েছিল। তারপর হচ্ছে সেইটা হচ্ছে দিয়ে দেওয়া হয় পিএমএসএল এর ম্যানেজমেন্টের কাছে, নর্ডউইং এর কাছে। সেটা আর কি তাদের মতামতের ভিত্তিতে হয়েছিল, কোনো হচ্ছে এগ্রিমেন্ট রিয়েল ভাবে ছিল না। অ্যান্ড $4,000 ছিল যেটাতে। এখন যদি সিনিস্টার চায় সেটা জমা দিতে পারে বা কমপ্লেন করতে পারে যে তাকে রিলিজ ক্লজের টাকাটা দেয়নি, মানে টিমে লিভ নেওয়ার সময় তার টাকা দেয়নি। এখন যদি কথা বলি aether force কে কোনো থ্রেট দেওয়া হয়েছে কিনা বা টাকা অফার করা হয়েছে কিনা, এটা নিয়ে অনেক কল্পনা জল্পনা হইতেছে। বা হালাল এক্সট্রন থেকে এরকম মেসেজ দেওয়া হয়েছে, আপনার ব্রডকাস্ট চ্যানেলে সেটা দেখতে পাইতেছেন যে রাউডি এবং deathstrom aether force এ বুট ক্যাম্পে গিয়েছে অ্যান্ড সেইখানে তাদের দেখা যাইতেছে, এমন কথাই বলছে যে থ্রেট দেওয়া হয়েছে বা ঘুষ দেওয়ার চেষ্টা করা হইতেছে।
অ্যান্ড আপনারা সকলেই জানেন deathstrom, জোজো অ্যান্ড তারা ভালো ফ্রেন্ড বা খোয়া অনেক ভালো ফ্রেন্ড, যার কারণে তাদের কাছে দেখা করতে গিয়েছিল যে রিয়াল সত্যটা কি, বা তারা এরকম কিছু রিয়ালটা বলে দিলে তো এমন স্পোর্টস চ্যাম্পিয়ন হয়ে যাবে। অ্যান্ড সেই বিষয়টা জানার চেষ্টা করে। এখন সেই বিষয়টা যদি জানতে পারে তাহলে কিন্তু হচ্ছে ওয়ান চ্যাম্পিয়ন হয়ে যেত। অ্যান্ড এই বিষয়টা হচ্ছে তারা হচ্ছে আর বলে না। অ্যান্ড সেই বিষয় নিয়ে যে থ্রেট দিয়েছে কিনা বা টাকা নিয়েছে কিনা সেই বিষয় নিয়ে হচ্ছে deathstrom হচ্ছে লাইভে কথা বলে, সেইখান থেকে একটা ছোট্ট ক্লিপ প্লে করে দেখাইতেছি।
চেহারাটা এমন কে, এখনই তো কাটতে পারতাম। এখন ব্যাপারটা হইতাছে আমি আর রাউডিজে গেছি বুট ক্যাম্পে, ঠিক আছে ভাই, এত সুন্দর মতো হিরোর মতো একটা এন্ট্রি নিলাম, এটার ফুটেজটা ভালো মতো দিত ভাই, এটার ভিতরে আবার জোকার ইমোজি লাগাইছে, মুখটার ভিতরে চুল করে লাগাই দিল তো হইতো ভাই। এখন ব্যাপারটা হইতাছে, এখন আমি খোয়া ভাইয়ের লগে আমার যা ভাই পিএমএসএল সেকেন্ড, পিএমএনসি সেকেন্ডে চলে, আমি সিনিস্টার করে কইতাছি প্যারালে বয় ভাই, আমি আজকে এই দূর পর্যন্ত আওনার পিছে খোয়া ভাইয়ের অনেক বড় অবদান। আচ্ছা হেরা যে আমার আমগো মাথাটা পুরো হ্যাং হয়ে যেতেছে, হেরা যে আমার আমগো আমরা যে বুট ক্যাম্পে গেছি, হেরা যে সিসিটিভি নিছে, আমগো বুট ক্যাম্পে মাম্বা আইছে, ম্যাটকেট আইছে, স্টিল শট আইছে, খোয়া আইছে, হালালের ওনার ওই যে নাইম কো-ওনার নাইম পর্যন্ত আমগো ইয়াতে আইছে, জোজো তো আমগো লগে স্টেক পর্যন্ত খাইছে ভাই সস লাগায়া। কন এবার আপনারা, আমি আর কি কমো, গেছি যাই লগে কথা কইছি যে ভাই তোরা তো, আমি তো তোরে এবার একটু সিরিয়াস হই, তোরা তো আমগরে চিনস, আমার টিমমেট, তোরা কি লিগা যায় না বুঝা এই ধরনের কাজটা করলি। লে যে আমার নিজের ফোনে রেকর্ড আছে, আমার ফোন কই, আচ্ছা যাক এটা পরে দিব যদি লাগে, সমস্যা না, আগে আগে না দিই, পরে আমরা এটা দিব, সমস্যা না, আমার কাছে ফুল ভিডিও করা আছে। তো গেছি, যাওয়ার পরেই জোজো কইতেছে কিরা রেকর্ড করতেছস? আমরা কই হ। তোরা তো রেকর্ড করতেছস? কই হ। আচ্ছা ঠিক আছে কথা ক। আর আমরা এবারে কোয়েশ্চেন করি, কথা কই, বুঝাইতাছি জিনিসগুলো, সিচুয়েশনটা, ওরা মাথা লড়ায় না, কয় হ না কয় উ, কোনো কিছু না, খালি এমন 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 এমন, এই ছাড়া এরা কিছু কয় না, কারণ এরা তো লক পিচি পুরা চুপ শেয়াল লক হয়ে গেছে গা, ঠিক আছে, এই লক কন্ডিশন। তো অগলকে সব কথা হলে এখন আইসে অগরে টাকা পয়সার অফার দেওয়ার। এখন ভাই আমি অগরে কইছি যে তোরা যদি স্বীকার করস, তোগরে তো aether force তো তোগরে রাখবো না, কারণ aether force তো তোরা গোয়া মাইরেই দিবে ওই সময়, ওরা তো তখন তোগরে জীবনও রাখবো না। আর তো তোকে যদি কোনো টাকা পয়সার দরকার হয়, আমগো স্পন্সর আছে, হেতার একটা টিম লাগবো, তোরা ফুল টিম হিসাবে আবি, তোকে এখন স্যালারি যা আছে লাগলে আরো বাড়ায় দিব, কোনো সমস্যা নেই, তাও তোরা সত্যিটা ক, যাতে নেয় যেটা যেটা ট্রুথ ওটা যাতে সবার সামনে আসে। ওরা তাও বোধায়ের মতো বয়ে আছে, না ডাইনে বামে লাড়ালাড়ি, না সামনে না মুখে একটা টু পরিমাণ আচার কোনো আওয়াজ করতেছে। পরে আমি অগরে কইছি যে ভাই চল তাহলে ভাই ভিতরে বয়া কথা না কইতে পারলে ভাই বাইরে আয়, বাইরে যায় ক্রিমসন কাপে যায় বই ভাই, ওটালেও দেখছি গুতা দিছে, কি জানি হিটম্যান না কি জানি কইতাছিল ক্রিমসন কাপে বলে জীবনে যায়। আসলে আমি ক্রিমসন কাপ টাপ যাই নাই ভাই, আমি গরিব মানুষ, আমি ইদানিং রোহান ভাইয়ের লগে নতুন নতুন যাওয়া শিখছি ক্রিমসন কাপে, ভালোই লাগে কফিটা। তা আমি কইছি চলো আমরা ক্রিমসন কাপের একটু তুমি নারিকেল তেল দেখা দেয় এটার মার্কেট ভ্যালু বাড়াই দিছো, আমি তো ক্রিমসন কাপ তো কিছুই না। তা আমি বললাম চল ক্রিমসন কাপে যাই আমরা বসি একটু চা নাস্তা করি সকাল সকাল, পুরো রাত ঘুমায় নাই টেনশনে ভাল লাগতেছে না, ভালোই লাগবে ব্যাপারটা।
ওরা এখন এটা বানাইছে কি, বাহির থেকে নিয়ে যাওয়ার চেষ্টা, থ্রেট দেওয়ার চেষ্টা। হ্যাঁ, থ্রেট দেওয়ার কি আছে? আমগো এক একটা যে সাইজ, aether force এমনে সাফা দিলেই নাই হয়ে যাবো গা। আমরা কি মারামারি করতে যাবো ভাই? আমগো ভাই ব্রাদার এক লগে উঠছি বইছি খাইছি। কেএস এর বাম্বার ম্যাটকেটের লগে তো আমি রাইতে রুমেই থাকতাম সারাদিন ফার্স্ট পিএমএসএল এ। এটা কোনো কথা? আমার দেখলে কি এটি মনে হয় ভাই আমি এইসব থ্রেট মেট দিমু ভাই?
তো জানতেই তো পারলেন deathstrom কি থ্রেট দিয়েছে কিনা বা টাকা অফার করেছে কিনা, সেই রকম কোনো মতামত হয়েছে কিনা আপনারা দেখতে পারলেন, সেই কথাগুলো deathstrom তুলে ধরছে। আপনাদের কি মতামত এই বিষয় নিয়ে, deathstrom thread দিয়েছে কিনা, আপনাদের কি মনে হয় ইনডাইরেক্টলি টাকা অফার করেছে কিনা, সেইটাও জানাতে ভুলবেন না। তো এই বিষয়গুলো নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই কমিউনিটিতে কন্ট্রোভার্সি কবে শেষ হবে, সামনে কি আরও রাউডির লাইভ স্ট্রিম বা হিটম্যানের লাইভ স্ট্রিম বা এটিআর লাইভ স্ট্রিম আসে কিনা দেখা যাক, সেই কিছু আসলে অবশ্যই জানার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারেন। তো till then take care, bye bye.